ওম অখণ্ড সংহিতা বা অখণ্ড মণ্ডলেশ্বর শ্রী শ্রী স্বামী স্বরূপানন্দ পরমহংসদেবের উপদেশ বাণী, ষষ্ঠ খণ্ড। আমিষ ও নিরামিষের কলহ। শ্রী বামুনি বলেন, আমিষ ও নিরামিষ নিয়ে গুরুতর কলহ চলেছে। একদল আরেক দলকে নিজ নিজ মতে আনবার জন্য শিষ্টতার ও যুক্তির সীমা পর্যন্ত অতিক্রম করে যাচ্ছেন। কিন্তু সত্যি সত্যি নিরামিষের যদি কোনো প্রকৃত গুণ নাও থাকে, তবু চিরকালের একটা সাত্ত্বিকতার মানসিক সংস্কার হলেও এর সঙ্গে আছেই। অনেক কাল আমিষাশী থেকে মাঝে মাঝে কতদিন নিরামিষকে লোকে মনে করে থাকে, একটু শুদ্ধাচারী হলাম, একটু শুদ্ধ মনা হলাম। সুতরাং নিরামিষকে স্থানচ্যুত করার
psychological.
বিঘ্ন বিদ্যমান। তাই জোর করে যতিদের ভিতরে থেকে নিরামিষকে দূর করা সম্পূর্ণ অসম্ভব। তাই যারা আমিষের সমর্থনে শক্তিক্ষয় করেন, তাদের পক্ষে বৃথা তর্কে শক্তিক্ষয়ের অভ্যাস ছেড়ে দিয়ে অন্য পন্থা নেওয়া কর্তব্য।